আমরা পাওনা চাইতেছি, হ্যাঁ, ন্যায্য পাওনা আমরা দাবি করি।
আপনার নাম বলেন আগে।
আমার নাম মোহাম্মদ মিলন,
আর উনি আপনার ছোট ভাই, আপনি বড়।
ছোট ভাই। জি জি,
তা আপনারা কয় ভাই বোন?
দুই ভাই দুই বোন আছে আমরা, দুই ভাই দুই বোন।
ও, দুই ভাই দুই বোন। তা আপনারা দুজন এসেছেন আর ওনারা?
ওনারা রয়েছে, ওনারা
ওনারা রয়েছে, ওনারা তো আসে নাই,
ও, তাদের পক্ষে আপনারা কাজ করতেছেন।
হ্যাঁ আমরা
তা এখন ব্যাপার হচ্ছে কি, আপনারা এই বিচারটা চাচ্ছেন কার কাছে?
পক্ষ হয়ে গেছে।
এখন তো নতুন সরকার।
ইউনূসের কাছে চাইতেছি আমরা, ডক্টর ইউনূসের কাছে, অন্তর্বর্তী সরকার প্রধান বিচার চাইতে
ও, ডক্টর ইউনূস সাহেবের কাছে। ও, অন্তর্বর্তী সরকার যে প্রধান ডক্টর ইউনূস সাহেবের কাছে বিচার চাচ্ছেন। এই জন্য আপনারা জাতীয় প্রেস ক্লাবের সামনে সাংবাদিকদের মাধ্যমে প্রচার করছেন।
প্রচার করছে।
আপনারা ন্যায় বিচারের জন্য ঘুরছেন। আপনাদের সম্পত্তি কতটুকুন?
হ্যাঁ, ন্যায় বিচার চাইতেছি আমরা।
সম্পত্তি কতটুকুন?
মোট 2 একর 19 শতাংশ ওনার কাছে, 2 একর 19 শতাংশ ওনার কাছে।
2 একর 19 শতক। আচ্ছা, তাইলে পারে এই 2 একর 19 শতক জমি যে উনি দখল করেছেন, এবং এই কাগজপাতি কি আপনাদের আছে?
অবশ্যই অবশ্যই ডকুমেন্ট আছে, অবশ্যই অবশ্যই ডকুমেন্ট।
ডকুমেন্টস আছে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা বর্তমান বাজার মূল্য ওই জমির দাম কত হতে পারে?
প্রায় 2 কোটি টাকার ঊর্ধ্বে।
2 কোটি টাকার উপরে। আর আপনাদের যে গাছ টাছ কেটে নিয়েছে তার মূল্য কত হতে পারে?
মূল্য ধরেন আবার আরো ধরেন মনে করেন 20,000 টাকা 17টা গাছ, তাইলে মনে করেন ইয়ে হইব 20,000 টাকার 17, প্রায় তো 1.5 লাখ টাকার উপরে আসে।
তার মানে 2 কোটি টাকার ঊর্ধ্বে আপনাদের সম্পত্তি, এবং আপনাদের এই মামলা বাণিজ্য করতে যেসব খোঁজ খরচ আপনারা যে হেনস্থা হয়েছেন সব ক্ষতিপূরণ সহ আপনারা ন্যায় বিচারটা চাচ্ছেন।
আমাদের ন্যায় বিচার চাচ্ছি। আমার পাওনা আমাকে দিয়ে দেখ, উনি অন্তর্বর্তী সরকার হোক, প্রধানমন্ত্রী হোক, আমার কোনো দুঃখ নাই।
আচ্ছা, আপনি ন্যায় বিচার চান, আপনার সম্পত্তি ফেরত চান,
আমি ন্যায় বিচার চাচ্ছি, আমি সম্পত্তি ফেরত চাই, আমার ক্ষতিপূরণ চাই, আমি ক্ষতিপূরণ।
আপনিও তাই একই কথা।
জি জি।
অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। এর আগেও আপনাদের প্রচার করেছি, আজ সকালেও 2-3টে কাজ করেছি, এবং ধারাবাহিকভাবে যেহেতু আপনার এই ভাইটা ছিল না, তার সামনে নিয়ে আর একটা আমরা জানলাম আসলে সত্য কি মিথ্য জানার জন্য। ঠিক আছে, আমরা আজকের মতো এখানেই শেষ করলাম। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে রাজধানী ঢাকা। দুই ভাইয়ের আকুতি এই অন্তর্বর্তী সরকারের কাছে, বিশেষ করে তাদের দাবি, তারা ন্যায় বিচার চান ডক্টর ইউনূস সাহেবের কাছে।